নিজের চিন্তাধারা বদলান, ধনী হতে চাইলে ধনী মানসিকতা গড়ে তুলতে হবে। টাকা উপার্জনকে গেম হিসেবে দেখুন, নতুন উপায় খুঁজুন ও ঝুঁকি নিতে শিখুন। নিজের সময়কে মূল্যবান করুন, ধনী লোকেরা সময়ের মূল্য বোঝে এবং কাজে লাগায়। নিজের উপর বিনিয়োগ করুন, স্কিল ডেভেলপমেন্ট ও নলেজ গেইন করুন। কঠোর পরিশ্রম ও স্মার্ট ওয়ার্ক করুন, শুধু পরিশ্রম করলেই হবে না, স্মার্টলি কাজ করতে হবে। একাধিক ইনকাম সোর্স তৈরি করুন, কেবল এক জায়গায় নির্ভর না করে বিভিন্ন ইনকাম স্ট্রিম তৈরি করুন। সাইড হাসল শুরু করুন, ফ্রিল্যান্সিং, ব্লগিং, ইউটিউব বা অন্য কিছু করুন। বিজনেস শুরু করুন, একটি স্কেলেবল ও প্যাসিভ ইনকামের ব্যবস্থা গড়ে তুলুন। ইনভেস্টমেন্ট শিখুন, শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট বা স্টার্টআপে বিনিয়োগ করুন। অনলাইন কোর্স বিক্রি করুন, নিজের জ্ঞানকে পণ্য বানান ও বিক্রি করুন। অপ্রয়োজনীয় খরচ কমান, বাজে খরচ বন্ধ করুন ও বাজেট তৈরি করুন। বাজেটিং টুল ব্যবহার করুন, খরচ ট্র্যাক করতে অ্যাপ বা নোটবুক ব্যবহার করুন। সঞ্চয়ের নিয়ম গড়ে তুলুন, আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন। ডেট বা ঋণমুক্ত হন, ঋণ নিয়ে চললে ধনী হওয়া কঠিন। নিজের লাইফস্টাইল নিয়ন্ত্রণ করুন, যত বেশি আয় করবেন, খরচ তত না বাড়িয়ে সঞ্চয় করুন। টাকার ভাষা শিখুন, আর্থিক স্বাধীনতা পেতে অর্থ ব্যবস্থাপনা শিখুন। সফল ব্যক্তিদের অনুসরণ করুন, বিল গেটস, ওয়ারেন বাফেটদের জীবনী পড়ুন। ট্যাক্স ও বিনিয়োগ সম্পর্কে জানুন, টাকা কিভাবে সংরক্ষণ ও বৃদ্ধি করা যায় তা শিখুন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে গবেষণা করুন, বিনিয়োগ বা ব্যয় করার আগে ভালোভাবে চিন্তা করুন। সমস্যা সমাধানে ফোকাস করুন, বিজনেস হল সমস্যার সমাধান, টাকা আসবে স্বয়ংক্রিয়ভাবে। মার্কেট রিসার্চ করুন, কোনো ব্যবসা লাভজনক হবে তা বুঝতে মার্কেট বিশ্লেষণ করুন। ব্র্যান্ডিং করুন, নিজের বা কোম্পানির ব্র্যান্ড গড়ে তুলুন। নেটওয়ার্কিং করুন, সফল ও ধনী লোকদের সাথে যোগাযোগ করুন। ডিজিটাল মার্কেটিং শিখুন, অনলাইনে মার্কেটিং করার দক্ষতা গড়ে তুলুন। শেয়ার মার্কেটে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদে ইনভেস্ট করুন। ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানুন, কিন্তু বিনিয়োগের আগে গবেষণা করুন। রিয়েল এস্টেট ইনভেস্ট করুন, ভাড়া দিয়ে প্যাসিভ ইনকাম তৈরি করুন। বিজনেস পার্টনারশিপ করুন, বড় বিজনেস গড়তে অংশীদারিত্ব করুন। ড্রপশিপিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, অনলাইন ইনকামের জনপ্রিয় উপায়। এক রাতের ধনী হওয়ার চিন্তা বাদ দিন, ধৈর্য ধরে প্ল্যানমাফিক এগিয়ে যান। নিজেকে আপগ্রেড করুন, সবসময় নতুন স্কিল শেখার অভ্যাস গড়ে তুলুন। প্রত্যেক ব্যর্থতা থেকে শিক্ষা নিন, ব্যর্থতা মানে শেষ নয়, এটি শেখার সুযোগ। লক্ষ্য নির্ধারণ করুন, স্বল্প ও দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য ঠিক করুন। পরিকল্পনা ছাড়া বিনিয়োগ করবেন না, ইমোশনাল হয়ে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন।
নিজেকে প্রতিদিন মোটিভেট করুন, সফলতার গল্প শুনুন বা পড়ুন। নতুন আইডিয়া নিয়ে ভাবুন, সৃজনশীল চিন্তাভাবনা আপনাকে আলাদা করবে। বড় চিন্তা করুন, ছোট সুযোগের চেয়ে বড় স্বপ্ন দেখুন। নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন, যারা আপনাকে পিছিয়ে দিতে চায় তাদের দূরে রাখুন। নিজের কাজে ফোকাস করুন, ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন, সুযোগ চিনতে শিখুন। বিনয়ী থাকুন, ধনী হলেও বিনয়ী থাকাটা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ঠিক রাখুন, ভালো স্বাস্থ্য ছাড়া ধনী হওয়া অর্থহীন। আত্মবিশ্বাসী হন, নিজের দক্ষতার ওপর বিশ্বাস রাখুন। সময়ের মূল্য বুঝুন, সময় নষ্ট করা মানে টাকা নষ্ট করা। কোটিপতি হতে হলে ধৈর্য, কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা থাকতে হবে। আপনি যদি সঠিক পরিকল্পনায় এগোন, তাহলে অবশ্যই ধনী হতে পারবেন।